আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই তো সব কিছুরই এই রোজার মাসের ইফতারি দিচ্ছে বা এক এক recipe দিচ্ছে। আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটি recipe. এটা হচ্ছে শুটকির ভর্তা। রোজা রেখে আমি সারাদিন পর আর কিছুই খেতে পারি না, মুখের স্বাদটাই নষ্ট হয়ে যায়, কোনো কিছু ভালো লাগে না মুখে। একটু রুচির জন্য আজকে ভাবলাম তাহলে একটু ভর্তা বানিয়ে নিই। তার জন্য আমি শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলো একটু হালকা আঁচে ভেজে নেবেন, তাহলে যখন শুটকিটা আপনার মচমচা হবে তাহলে এটা আর বেশি কাটা লাগবে না। তারপর এগুলো ভালো করে ধুয়ে এখন আমি এটা শিলপাটার মধ্যে বেটে নিচ্ছি। এটা আপনি সারাদিন রোজার পরে যদি একটু গরম ভাত দিয়ে খান তাহলে দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। কারণ আমাদের সারাদিন রোজা রাখলে মুখটা একটু অন্যরকম হয়ে যায়, রুচি কোনো কিছুই লাগে না। আমার লাগে না, আমি এখন জানি না সবার কেমন লাগে। আমার তো কোনো কিছুই খেতে ভালো লাগে না, তরকারি দিয়ে তো একেবারেই ভাত খেতে পারি না। তাই আজকে একটু ভেবে নিলাম একটু শুটকির ভর্তা বানাবো, তার জন্য শুটকির ভর্তা বানিয়ে নিয়েছিলাম। যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। এটা করতে আপনাদের কোনো হয়তো টাকা লাগবে না, কিন্তু আমার অনেক কাজে লাগবে এবং আমি অনেক উৎসাহিত হব আর video বানানোর জন্য। আর এই অনুপ্রেরণাই আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। কারণ একটা মেয়ে মানুষ আমরা সংসারে কাজ করে video এডিটিং করা, ভিডিওর কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু একটু কষ্ট করে করি, আপনারা যদি একটু কষ্ট করে আমাকে একটা লাইক, কমেন্ট এবং হচ্ছে সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটা, তাহলে সেটা আমার জন্য অনেক কাজে দেবে। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি একটু সামনের দিকে আরও এগিয়ে যেতে উৎসাহ পাবো। তারপরে আমি এই ভর্তাগুলো সব কিছু একসাথে দিয়ে বেটে নিলাম। এখানে ধনেপাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে বেটে সবগুলো আবার একসাথে ভালো করে মিক্স করে নিলাম। এটা যাতে আর কোনো কাটা না থাকে তার জন্য একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এই তো আমার ভর্তা রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে পরিবেশন করে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।